Good morning everyone, welcome to my another mini vlog. তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার একটা পুরো দিন কিভাবে কাটে। ঘুম থেকে উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে আমি সব জানলা দরজাগুলোকে খুলে দিই, তারপর বেডটাকে অর্গানাইজ করে নিয়ে বসিয়ে দিই চা। তো চা খেয়ে আজকের মর্নিংয়ে ব্রেকফাস্টে করে নিয়েছিলাম সাবুর খিচুড়ি। তারপর আমার টুকটাক কিছু কাজ থাকে, জামা কাপড়গুলোকে ধুয়ে মেলে দিয়ে আমি আমার আজকে ইউনিভার্সিটির অনলাইন ক্লাস আর ইউনিভার্সিটির টুকটাক কিছু অনলাইনে সাবমিশন ছিল, সেগুলোকে করে বানিয়ে নিয়েছিলাম লাস্সি। তো লাস্সিটা খেয়েই আমি ঠাকুর পুজো আর আমার বাড়ির বাইরে কিছু টুকটাক কাজ ছিল, মানে ডকুমেন্টারি, তো সেগুলো করে বাড়িতে এসে আজকে দুপুরে রান্নাতে করে নিয়েছিলাম ধনে পাতার বড়া আর আলু পটলের ডালনা। তারপরে এই তো বাসন টাসন মেজে ঘুম থেকে উঠে দেখি ছটার মতো বাজে। ছটার সময় এখনও কিন্তু কত রোদ দেখেছো। জামা কাপড়গুলোকে তুলে নিয়ে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম সোসাইটিতে হাঁটতে। এই তো হাঁটতে গিয়ে আর কি ফুল গাছে প্রথমে ফুল তুললাম, দু তিনটা ফটো তুললাম। তারপরেই তো সোসাইটিতে হাঁটতে হাঁটতে বাড়িতে এসে এই আটটার সময় আবারও বেরিয়ে পড়লাম কিছু টুকটাক কেনাকাটার জন্য। অটোতে চেপে চলিয়ে গেল চলে গেলাম ডিমার্টে। তো ডিমার্টে গিয়ে দেখি আজকে ডিমার্ট কিন্তু পুরোই ফাঁকা, যেটা অন্যদিন থাকে না। আমাদের ফেভারিট কাউন্টারে চলে আসলাম, কিছু চকলেট উঠালাম আর ঘরের কিছু টুকটাক জিনিসপত্র কিনে নিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে এই হোমমেড পিৎজাটা আর হচ্ছে রাস্তা থেকে কিনে আনা ভেলপুরিটা খেয়ে সাড়ে এগারোটার সময় আমাদের ডিনার চিকেনের ঝোলটা দিয়ে করে নিয়ে শেষ করলাম। আর আজকের দিনটা এখানেই শেষ করলাম। ভালো লাগলো অবশ্যই।